SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ ইতিমধ্যেই কিন্তু চলছে পুরো দমে। গোটা দেশ জুড়েই চলছে এই SIR প্রক্রিয়া। সাধারণ আম জনতা থেকে শুরু করে তাবড় তাবড় সেলিব্রিটি অর্থাৎ তারকা সকলেই কিন্তু এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত। কেউই কিন্তু বাদ যাচ্ছেন না সেখান থেকে। কোথাও কোথাও আবার অসঙ্গতিও দেখা যাচ্ছে। কি সেই অসঙ্গতি জানাবো আপনাদের। ঠিক যেমন SIR তালিকায় Amitabh Bachchan কে নিয়ে প্রকাশ্যে অবাক করার মতো তথ্য সামনে এসেছে, সেই তথ্যই জানাতে আপনাদের সামনে। অমিতাভ জুর ভোটার তালিকায় বহু বছর ধরেই ভোট দিয়ে এসে ক্যামেরা বন্দী হয়েছেন। SIR করতে গিয়ে জানা গিয়েছে যে তিনি নাকি আদপে ঝাঁসির ভোটার। হ্যাঁ, SIR ভেরিফিকেশন করতে পৌঁছেই চক্ষু চড়ক গাছ রীতিমতো বিএলওদের। ভোটার তালিকা খতিয়ে দেখতে গিয়ে এহেন তথ্য সামনে আসাতে রীতিমতো অবাক সকলেই। এমনকি শুধুমাত্র Amitabh Bachchan নন, তার বাবা হরিবংশ রায় বচ্চনেরও নাম রয়েছে ওই কেন্দ্রের ভোটার তালিকাতেও। মুম্বাইয়ের বাসিন্দা হয়েও উত্তরপ্রদেশের ভোটার Amitabh Bachchan, এটা কি করে সম্ভব? হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু সকলেই ছুটছেন। তোলপাড় ফেলে দিয়েছে যোগী রাজ্যের SIR form. জানা গিয়েছে ঝাঁসির ভোটার তালিকায় জ্বলজ্বল করছে Bollywood শাহেনশার নাম এবং বংশ পরম্পরায় সকলেই। আর এহেন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল। এ তো ঠিক কেঁচো খুঁড়তে কেউটের মতো ব্যাপার। ঝাঁসির ভোটার লিস্ট দেখে চোখ কপালে ওঠার জোগাড় কিন্তু বিএলওদের। দেখা গিয়েছে 2003 সাল থেকে সংশ্লিষ্ট কেন্দ্রের ভোটার তালিকায় নাকি রয়েছে বচ্চনদের নাম। ঝাঁসির ইআরও এর তরফে প্রকাশ্যে আনা হয়েছে সেই তালিকা এবং সেই তালিকা অনুযায়ী ওরচা গেট সংলগ্ন এলাকার 54 নম্বর বাড়ির বাসিন্দা Amitabh Bachchan. আরও অবাক হন, বিষয়টি খতিয়ে দেখতে গিয়েছিলেন সকলে এবং খতিয়ে দেখতে গিয়ে চক্ষু ছানা বড় হবার জোগাড় হয় যোগী রাজ্যের বিএলওদের। কারণ 54 নম্বরে কোনো বাড়ির অস্তিত্বই নেই। তাহলে সেই বাড়ি এবং সেই বাড়ির ভোটার কি করে Amitabh Bachchan হতে পারেন? বরং সেখানে দাঁড়িয়ে রয়েছে আস্ত একটা মন্দির। সেখানে ঝাঁসির কাচিয়ানা কেন্দ্রের ভোটার তালিকায় বিগ বির নাম কিভাবে যোগ হলো? সন্দিহান সেখানকার বিএলওরাও। স্থানীয় বাসিন্দাদেরকেও জিজ্ঞাসা করা হয়েছে যে আদপে কি Amitabh Bachchan এর অবস্থান বা বাসস্থান সেখানে। তারা কিন্তু যেটা বলছেন সেটাও চমকে দেবার মতো। তারা জানাচ্ছেন যে Amitabh Bachchan কে এ যাবৎকাল নাকি তারা শুধুমাত্র সিনেমার পর্দাতেই দেখেছেন, বাস্তবে ওই পাড়ায় কোনো দিনও পা রাখেননি শাহিনশাহ, এমনকি তার পরিবার।
স্থানীয়দের কথায় অমিতাভ তো দূরস্থ, কাছিয়ানায় Bollywood তারকার কোনো আত্মীয়র বাড়ি পর্যন্ত নেই। সুতরাং এই ঘটনাকে সবাই অদ্ভুতুড়ে বলছেন এবং এই ভোটার তালিকাকেও অদ্ভুতুড়ে বলছেন। প্রকাশ্যে আসার পর এই তালিকা ঝাঁসি জুড়ে তো রীতিমতো হইচই পড়ে গিয়েছে। স্থানীয়দের একাংশের অভিযোগ, যেখানে ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে নাকি সাধারণ মানুষের জুতোর শুকতলা পর্যন্ত ক্ষয়ে যাচ্ছে, সেখানে অমিতাভ এবং তার বাবা মহারাষ্ট্রের ভোটার হলেও কেন তাদের নাম ঝাঁসির ভোটার তালিকায়? সরকারি ত্রুটি নিয়ে রীতিমতো ক্ষুব্ধ সেখানকার স্থানীয় বাসিন্দারা। কারণ বিগ বির ক্ষেত্রে যদি এরকম হয় তবে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে একবার ভেবে দেখুন তো। আর সে কথা ভেবেই সকলে চিন্তায় পড়েছেন। বিস্ময়েরও শেষ নেই। ভোটার তালিকা অনুযায়ী ওই 54 নম্বর বাড়িতে নাকি আরো আরেক পরিবারের নাম রয়েছে। তবে তালিকায় উল্লেখিত ঠিকানায় এই মুহূর্তে তো কোনো বাড়িই নেই, বাড়ির বদলে তো রয়েছে মন্দির। বিষয়টি প্রকাশ্যে আসতেই প্রশাসনের তরফে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে বিষয়টি। ঘটনাটি জানাজানি হওয়ার পর সেখানকার জেলা প্রশাসনিক ভবন থেকেও এই গোটা ঘটনার তদন্ত শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি বিগ বির নাম সেই তালিকা থেকে বাদ দেবারও তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তবে Amitabh Bachchan তো শুধু অভিনেতা নন, তিনি একজন কৃষকও বটে। না না, এমনটা কিন্তু আমি বলছি না, তিনি নিজেই বলেছিলেন একটা সময়। 1990 সালে, একটু পেছনের দিকে যদি তাকাই, 1990 সালে মহারাষ্ট্রের লোনাভালাতে চাষযোগ্য জমি কেনেন বিগ বি। কিন্তু সেখানকার আইনে বলা হয়েছে যে কেবলমাত্র কৃষকরাই জমি কিনতে পারবেন, বিশেষত চাষযোগ্য জমি। সে কারণে এই বিষয়টি সুপ্রিম কোর্ট অব্দিও পৌঁছয়। শেষে ইউপিতে নাকি প্রায় 15 একর জমি কেনেন বিগ বি। শুধু তিনিই নন, তার স্ত্রী জয়া বচ্চন, এমনকি ছেলে অভিষেক বচ্চনও একইভাবে জমি কেনেন ইউপিতে, যা প্রায় 3.82 কোটি টাকার সমান। কৃষি আইনে বলা হয়েছে চাষযোগ্য জমি থাকলে আয়করে ছাড় পাওয়া যায়। তবে শুধু বিগ বি নন, এই তালিকায় কিন্তু অনেক Bollywood সেলেবরা রয়েছেন, তারাও কিন্তু একইভাবে কৃষি জমি কিনে থাকেন আয়কর বাঁচাবার জন্যেই। এইরকম একটা সহজ উপায়ের কথা কিন্তু অনেকেই বলছেন। উত্তরপ্রদেশে চাষযোগ্য জমি কেনাটা অনেক সহজ, তবে জমি কেনার সাথে কোনো সম্পর্ক কি রয়েছে কিনা বিগ বির এই উত্তরপ্রদেশের ভোটার তালিকায় নাম, সেই বিষয় কিন্তু ইতিমধ্যেই নজর সকলেরই থাকছে। যদিও বিগ বি এ বিষয়ে কিন্তু কোনো মন্তব্যই করেনি। তবে সাধারণ মানুষ এই নিয়ে তাদের কৌতূহলের তো শেষ নেই। কেউ বলছেন এটা বড়সড় ভুল, কেউ আবার বলছেন পরিকল্পিত ছক। তবে সত্যিটা ঠিক কি, তার উত্তর জানার অপেক্ষায় সকলে।